Hello my lovely viewers, Assalamualaikum. Welcome back to my channel Misty Food by Lipi. আজকে তৈরি দেখাবো দারুণ সুস্বাদু একটা কাবাব রেসিপি, আর সাথে থাকছে আটা দিয়ে লাচ্ছা পরোটা। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর মনের গভীর থেকে রইল অনেক অনেক দোয়া। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা মুরগির সমস্ত পিসগুলোই আমি নিয়েছি ছোটো ছোটো টুকরো করে, শুধু হাড়, গলা, মাথা, পা এগুলো বাদে সমস্ত কিছুই আমি নিয়েছি এখানে। তো দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণের পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো টক দই, গরম মশলা 1 টেবিল চামচ, লবণ স্বাদ মতো, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আধা টেবিল চামচ করে, লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো। এরপরে সমস্ত কিছুকে আমি ভালো করে হাত দিয়ে মশলাগুলোকে মাখায় নেব। আর ভালো করে মাখাতে হবে যাতে করে সমস্ত পিসের মধ্যে মশলাগুলো ভালো করে যায়। এরপরে এর উপরটাতে দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল, এতে করে কাবাবের স্মেলটা দারুণ আসে। তারপর এটাকে আমি প্রায় 3 থেকে 4 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব, যাতে করে এটা খেতে খুব সফট হয়। তো আপনারা চাইলে সময় হাতে না থাকলে প্রায় 2 ঘন্টার মতো রাখতে পারেন, কিন্তু অবশ্যই বেশি সময়টা নিয়ে এই মাংসটাকে ম্যারিনেট করতে হবে। তো চলে যাচ্ছি লাচ্ছা পরোটার জন্য। এখানে আমি 2 কাপ পরিমাণের আটা নিয়েছি। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, অনেক সময় ময়দা থাকে না ঘরে, আটা থাকে। তো আটা দিয়ে কিভাবে করে মজাদার লাচ্ছা পরোটা তৈরি করবেন তারই প্রস্তুত প্রণালীটা দেখাচ্ছি। তো সামান্য লবণ, চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর দিয়ে দিচ্ছি প্রায় 4 টেবিল চামচ পরিমাণের মতো তেল। অনেক তেল দেওয়ার প্রয়োজন নাই। এরপর সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে হাত দিয়ে মাখায় নেব। এরপরে কুসুম গরম পানি দিয়ে এটাকে ভালো করে মাখায় নেব, একটা ডো তৈরি করে নেব। এরপর এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো এটাকে ঢাকনা চাপা দিয়ে রেস্টে রেখে দিব, সামান্য একটু তেল ছড়াই দিয়ে, যাতে এর ওপরটা ড্রাই না হয়ে যায়। এরপরে চলে যাব পরবর্তী স্টেপে। যে মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোকে এখন ভাজতে চলে যাব। তো একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য তেল। একেবারে ডুবো তেলে মাংসগুলো ভাজার প্রয়োজন নেই, সামান্য তেল দিলেই এটা যথেষ্ট। তো সমস্ত মাংস টুকরোগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো জরুরি না যে আপনার সমস্ত মাংসের পিসগুলো এক সমান হতে হবে, যেহেতু আমি হাড় সহই নিয়েছি, তো বোনলেস পিস দিয়েও আপনারা এটা করতে পারেন। একবার একটু পোড়া পোড়া করে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। আর ঢেকে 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 এটাকে ভাজার কোনো প্রয়োজন নেই, এতে করে ভেতরে যে জুসি ভাবটা আছে সেটা চলে যাবে। তো এরকম পোড়া পোড়া ভাব চলে আসলে মাংসগুলোকে তুলে নেব আর সমস্ত মাংসগুলোকে ভেজে নেব এভাবে করে। এরপর আরেকটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য তেল। এখানে প্রায় 2 টেবিল চামচের মতো তেল আছে। দিয়ে দিচ্ছি 1 কাপের মতো মোটা মোটা করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা যখন একটু লাল লাল ভাজা হয়ে আসবে দিয়ে দেবো এখানে চীনা বাদাম। আপনারা চাইলে এখানে কাজু বাদামটা ব্যবহার করতে পারেন, তবে হাতের কাছে যে বাদাম থাকে তা দিলেই চলবে। তো সমস্ত কিছু ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি এখানে টমেটো আর কাঁচামরিচ। দেওয়ার পরে এটাকে ভালো করে সফট হয়ে আসা পর্যন্ত ভাজা হয়ে আসলে ব্লেন্ডারে সুন্দর করে ব্লেন্ড করে নেব। এরপরে ওই একই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের মতো সয়াবিন তেল।
তেলটা গরম হয়ে আসলে সমস্ত ব্লেন্ডার করে রাখা মশলাগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দেব। এরপরে ভালো করে কষাই নেব। তো ব্লেন্ডার ধোয়া পানিটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো আদা এবং রসুন বাটা। এরপরে ভালো করে আবারও মিশায় নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের পরিমাণ যদি আপনাদের কাছে একটু কম বেশি লাগে আপনারা সেটা দিয়ে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। এরপরে তেল ওঠা পর্যন্ত ভালো করে মিশায় নেব। তারপর দিয়ে দিচ্ছি আমি 1 কাপের মতো এখানে দুধ, লিকুইড দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধটাও ব্যবহার করতে পারেন। তো ভালো করে এটাকে মিশায় নেওয়া হয়ে গেলে যখন এটার ঝোলটা একটু ফুটে আসবে তখন আগে থাকতে ভেজে রাখা মাংসগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সমস্ত মাংসটাকে ভালো করে একটু মিশায় নেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে নেব। তবে চাইলে আপনারা এই ভাজা মাংসটা দিয়েও কিন্তু এই পরোটাটা খেতে পারেন, তাতেও কিন্তু বেশ দুর্দান্ত হয়। তবে একটু গ্রেভি গ্রেভি খেতে চাইছিলাম, তাই এই একটু গ্রেভিটা তৈরি করেছি। আপনারা গ্রেভি সালাডটাও খেতে পারেন, দারুণ স্বাদের হয় খেতে। এরপরে আমি একটা ছোটো বাটির মধ্যে কিছুটা কয়লা আগে থাকতে পোড়ায় রেখেছিলাম, সেই কয়লাগুলো দিয়ে একটু স্মোকি ফ্লেভার বা একটু কাবাবি ফ্লেভার করার জন্য সামান্য তেল দিয়ে ঢাকনা চাপা দিয়ে ঢেকে রাখবো। আর ঢাকনা যদি কিছুটা হোল থাকে সেটাকেও আটকায় দিব। এরপরে এটা থাকুক, স্মোকি ফ্লেভারটা খুব সুন্দর মতো মাংসের মধ্যে অ্যাবজর্ব হতে থাকুক। আমি এখানে লাচ্ছা পরোটাগুলো তৈরি করে নেব। তো সেই মেখে রাখা ডোটাকে আমি এখানে ভাগ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ভাগ করতে পারেন, তবে একটু বড় বড় করে ভাগ করলেই সুন্দর হয়। আর এটা ময়দা দিয়ে বানানো, আটা দিয়ে বানানো, সেটা কিন্তু কেউ বুঝতেই পারবে না, এটা এতটাই হয় সুস্বাদু খেতে। তো আমি খুব সুন্দর করে লেচিগুলোকে ভালো করে এটাকে বল বল শেপ করে নিচ্ছি যাতে আমার বানানোর সময় সুবিধা হয়। তো এখন আমি আরেকটা লিকুইড তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি এখানে প্রায় হাফ কাপের মতো তেল। এরপরে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণের ময়দা। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন যাতে খুব মুচমুচে একটা ভাব আসে। তো এটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা লেচি নিয়ে আমি একটা বড় আকারের রুটি তৈরি করে নেব। বেশ পাতলা করার দরকার নেই, মোটামুটি রুটি খাওয়ার মতো একটু বড় করে রুটিটা তৈরি করলেই চলবে। এরপরে এই রুটিটার উপরে আমি দিয়ে দেব সেই তেল আর ময়দার মিশ্রণটাকে ভালো করে এটাকে দেওয়ার পর, যেমন শাড়ির কুচি আছে, একটু টেনে টেনে শাড়ির কুচির মতন করে এটাকে আমি ভাঁজ করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ইউটিউবে অনেক প্রকারেরই লাচ্ছা পরোটা শেপ দেওয়ার মতো আছে, তো আমি এরকম করে এই কুচি টাইপের করে দিচ্ছি। একেবারে পারফেক্ট একটা আটার লাচ্ছা পরোটা তৈরি হয়। আপনারা বিশ্বাস করবেন না, এটা এতটাই দারুণ হয় আর এতটা পারফেক্ট হয়, একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। তো ভাঁজটা দেখতেই পেরেছেন কীভাবে করে আমি এটাকে ভাঁজ করে নিয়েছি। এরপরে এটাকে আমি খুব সুন্দর করে রুটিটাকে তৈরি করে নেব। আর বেশি প্রেস দিয়ে বেলার প্রয়োজন নেই, মোটামুটি একটুখানি এটাকে কোনো রকম একটু হালকা প্রেস দিয়ে বেলে নিলে চলবে। তারপর একটা ফ্রাই প্যান অথবা তাওয়ার মধ্যে সামান্য তেল দিয়ে এই রুটিটাকে আমি দিয়ে দিচ্ছি বা লাচ্ছা পরোটাটাকে দিয়ে নিচ্ছি। এরপরে এপাশ ওপাশ করে মিডিয়াম ফ্লেমে খুব সুন্দর করে ব্রাউন আকার করে এটাকে ভেজে নেব। আর আপনারা চাইলে এখানে বাটার অথবা ঘি দিয়েও এই পরোটাটাকে ভাজতে পারেন। তো দেখুন ভাজার সময় কিন্তু আমার লাচ্ছা পরোটার যে লেয়ারগুলো আছে সেগুলো কিন্তু এখন অলরেডি দেখা যাচ্ছে বা খুলে আসছে। তো এরকম করে আমি সমস্ত পরোটাগুলোকে ভেজে নেব। আর হ্যাঁ, ভাজার সাথে সাথেই কিন্তু এরকম হাত দিয়ে গরম থাকা অবস্থায় হাত দিয়ে এরকম করে ভেঙে ভেঙে দিতে হবে, তাহলে আপনার লাচ্ছা পরোটার যে লেয়ারটা আছে খুব সুন্দরভাবে বোঝা যাবে। তো দেখুন কত সুন্দর একটা লাচ্ছা পরোটা তৈরি করা হয়ে গেছে। এটা ময়দার না আটার বোঝাই যাবে না, আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু। তো এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। আর এই মাংসটা এতটা সুন্দর হয়েছে বলার মতো না, মাংসটা প্রত্যেকটা মাংস একেবারে সফট আর জুসি, আর কাবাবের যে একটা ফ্লেভার, কয়লার যে একটা ফ্লেভার, একেবারে ওয়াও। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, বাসায় বিকালের নাস্তার সময় অথবা সকালবেলার নাস্তায় এটা একবার হলেও ট্রাই করে দেখবেন, সবার মন জয় করে নেবেন। রেসিপিটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার আগামী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।